Welcome to our new video. তো গাইজ আজকে হচ্ছে রথযাত্রা, ঠিক আছে? রথযাত্রা 2025, আজকে হচ্ছে 27 তারিখ, ঠিক আছে? তো আজকে কিন্তু পুরীতে যেরকম জগন্নাথ দেবের হচ্ছে রথযাত্রা উদযাপন হচ্ছে, সেরকম কিন্তু আমাদের বাড়িতেও কিন্তু রথযাত্রা উদযাপন হচ্ছে। তো গাইজ এখানে দেখো, এখানে কিন্তু দেখো রথ কিন্তু সাজানো হয়ে গেছে, ঠিক আছে? দেখো এই যে কিন্তু হচ্ছে রথ এখানে সাজানো হয়ে গেছে। রথটা ছোটো, বাট কিন্তু সাজানোতে কোনো কিন্তু কিছু কমতি নেই, ঠিক আছে? এখানে আরও একটা লাইট জ্বলবে। তো গাইজ এই যে দেখো, ঠিক আছে? তো এই এখানে কিন্তু সমস্ত কিছু আছে, দেখো জগন্নাথ দেব কিন্তু এখনো সাজানো হয়নি এখানে, ঠিক আছে? আর এখানে কিন্তু এই যে মা দেখো কিন্তু ই করছে, তোমার প্রসাদ রেডি করছে কিন্তু এখানে। এই যে মিষ্টি আছে, আম আছে, ঠিক আছে? সমস্ত কিছু প্রসাদ প্রসাদ রেডি করছে। আর এখানে দেখো একজন দেখো বসে আছে, এই যে, ঠিক আছে? তো গাইজ তোমরা দেখতে থাকো আস্তে আস্তে কি হয় কি না হয়, সমস্তটা তোমরা আস্তে আস্তে দেখতে থাকো।
তো গাইজ এখানে কিন্তু আমি হচ্ছে জগন্নাথ বলরাম দেবকে, সুভদ্রা দেবকে কিন্তু এখানে হচ্ছে দেখো রথের মধ্যে কিন্তু সাজিয়ে দিচ্ছি। ফার্স্টে যে রথের যে দইতলা আছে সেই দইতলায় কিন্তু আমি হচ্ছে সাজাবো। হচ্ছে জগন্নাথ দেবের একটা দোলনার মধ্যে একটা জগন্নাথ দেবের মূর্তি আছে, সেই মূর্তিটাকে আমি হচ্ছে এখানে উপরে সাজিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর সাইডেও দেখো কিন্তু এখানে জগন্নাথ দেবের হচ্ছে মানে জগন্নাথ বলরাম সুভদ্রা দেবের তিনজনের কিন্তু একটা মূর্তি আমি সাজিয়েছি। এটা কিন্তু আমি হচ্ছে পুরী থেকে নিয়ে এসেছিলাম এই মূর্তিটা, যখন মানে যে সময় পুরীতে গেছিলাম সেই সময় কিন্তু আমি এখান থেকে নিয়ে এসেছিলাম। আর এটা কিন্তু দেখো এই ফটোটা আমি হচ্ছে কিন্তু নিচের তলায় কিন্তু সাজাবো, ঠিক আছে? আর এখানে কিন্তু দুটো ফটো সাজানো হচ্ছে, একটা না কিন্তু দুটো ফটো আছে এখানে, ঠিক আছে? ফটোটা একটু নোংরা পড়ে গেছে, কারণ গাইজ সারা বছর এখানে থাকে, ঠিক আছে? সারা বছর এখানে থাকে বলে কিন্তু নোংরাটা পড়ে গেছে, তো একটুখানি মুছে আমি কিন্তু এটা নিচেতে সাজিয়ে দিয়েছি। দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, কারণ রথটা কিন্তু ছোটো হতে পারে, বাট রথের কিন্তু সাজানো গোজানোতে কোনো কমতি নেই বা কোনো কিছু কিন্তু মানে খুব একটা খারাপ লাগছে না। দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, ঠিক আছে? আর ভিডিওটা কিন্তু সম্পূর্ণ বোন করে দিচ্ছে ভিডিওটা পেছনে বসে, ঠিক আছে? তো গাইজ তোমরা সমস্ত ভিডিওটা দেখতে থাকো, কেমন কি হয়, কেমন কি সাজানো টাজানো সমস্ত কিছু হয়, সমস্তটা তোমরা দেখতে থাকো। আশা করি খুবই ভালো লাগে তোমাদের ভিডিওটা। তো গাইজ অ্যাট লাস্ট সাজানোর পরে কিন্তু ফাইনাল লুক হচ্ছে দেখো এরকম। দেখো এখানে কিন্তু দোলনা যে জগন্নাথটা কিন্তু দেখো কি সুন্দর লাগছে। আর সমস্ত জিনিসটার একটা সিনেমাটিক শট তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা সমস্ত ভিডিওটা এনজয় করো।
ঘন্টা বাটা বাজে।
তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ মা কিন্তু এখানে এখন হচ্ছে পুজো দিচ্ছে, ঠিক আছে? সামনে কিন্তু ভোগ টোগ সমস্ত কিন্তু রেডি করা, আর মা এখানে এখন পুজো দিচ্ছে। তো তোমরা দেখতে থাকো সমস্ত ভিডিওটা। দেখো মা কিন্তু খুবই ভক্তি ভরে এখানে পুজো দিচ্ছে। আর এখানে বছরে প্রথমবার তো একটুখানি আমাদের বাড়িতে কিন্তু এখানে রথের মধ্যে কিন্তু পুজোটা হয়।
বল, হ্যাপি বার্থডে।
তো গাইজ তোমরা সমস্ত ভিডিওটা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? কারণ পুরীতে অতটা বড়োভাবে হয় আর আমাদের বাড়িতে কিন্তু ছোটোভাবেই হয়, কারণ ভক্তি যদি সব জায়গায় থাকে তখন কিন্তু সব জায়গাতে কিন্তু সেম। আর এখানে দেখো আরেকজনের অবস্থা দেখো।
কিন্তু রথটাকে পুরোটাই কিন্তু সাজানো কিন্তু হয়ে গেছে কমপ্লিট। এই দেখো এইখানে তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম, ঠিক আছে। তো আজকে কিন্তু রথটাকে হচ্ছে একটুখানি টানাটানি করা হয়েছিল, সকালে রথটাকে নিয়ে বেরোনো হয়েছিল, কিছুটা বৃষ্টির জন্য হচ্ছে অতটা ভিউজ মানে ভিউটা নিতে পারিনি, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আজকে হচ্ছে তোমার আগের দিনটা তোমার হচ্ছে ছিল সোজা রথ, আজকেরটা কিন্তু হচ্ছে উল্টো রথ, ঠিক আছে। তো আগের দিনের <laughs> ভিডিওটা কিন্তু পুরোটা মানে কন্টিনিউ করা হয়নি, কারণ হচ্ছে একটুখানি সমস্যা হয়ে গেছিলো, সেই জন্য পুরো ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। বাট যেটুকু দেখিয়েছিলাম সেটুকু কিন্তু তোমরা দেখেছো, ঠিক আছে। তো আজকে দেখো এই আজকে কিন্তু হচ্ছে উল্টো রথ, আর আজকে কিন্তু লাইটটা জ্বালিয়ে দিচ্ছি আমি। দেখো আজকে কিন্তু এরকম হচ্ছে রথের লাগছে, দেখো কি সুন্দর লাগছে রথটাকে। দেখো এখানে হচ্ছে জগন্নাথ বলরাম আছে, নিচেও কিন্তু জগন্নাথ বলরাম আছে, আর এই পাশেও কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা আছে এই জায়গাটায়, ঠিক আছে। তা দেখতে পেয়েছো তোমরা আশা করি।
তো গাইজ আজকে কিন্তু উল্টো রথ, সেই কারণে কিন্তু খিচুড়ির হচ্ছে সমস্ত রকম ব্যবস্থা কিন্তু এখানে করা হচ্ছে উল্টো রথের জন্য, ঠিক আছে। প্রতিবারই কিন্তু আমাদের বাড়িতে খিচুড়ি হয়, যারা যারা ভিডিও দেখছো তাদের প্রত্যেককে কিন্তু আমন্ত্রণ জানানো হলো, প্রত্যেকে কিন্তু আমাদের বাড়িতে এসে হচ্ছে খিচুড়ি প্রসাদ এসে খেয়ে যাবে।
তো গাইজ আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। তো তোমরা যদি ভিডিওটা আরও যদি মানে এরকম যদি আরও ভিডিও দেখতে চাও তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। তো ততক্ষণ তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগ নিয়ে দেখা হবে, নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ তোমাদের সাথে বাই।